দর্শককে এটাই বলবো যে ফেব্রুয়ারিতে S25 launch করবে, তো ফেব্রুয়ারিতে সবাই এক্সাইটেড থাকবে অবভিয়াসলি, because S25 release হচ্ছে অ্যান্ড S25 ultra দুটো একসাথেই রিলিজ হবে। তো আপনাদের এবং আপনারা এআই ফিচার্স নিয়ে সব থেকে এক্সপার্ট স্যামসাং ইউজ হচ্ছে, তো আপনারা সেটা ইউজ করতে পারবেন।
তো শুধু এআই ছাড়াও আর কিছু কি আছে?
এআই ছাড়াও অনেক কিছু আপনারা পাবেন, সেটা আমাদের অবভিয়াসলি আমাদের স্যামসাং এর যারা মেম্বার আছে তারাই আপনাদেরকে শেয়ার করবেন। সো
এআই তো আজকে ডেটে বেস্ট, ঠিক আছে? সব কিছু এআই ছাড়া ফোন ভাবা যায় না। তো স্যামসাংই একমাত্র যে এআই দিয়েই সব কিছু করাচ্ছে। আপনাকে আমি দু একটা আপনাকে ফিচার্স দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ঠিক আছে, এআই কেন বেস্ট, একমাত্র স্যামসাংই কেন বেস্ট। এই দেখুন, আমি এর একটা ছবি তুললাম, ঠিক আছে ভাই, একবার চোখটা বন্ধ করবি, আর একটা ছবি তুললাম, ঠিক আছে। এবার আপনারা দেখুন, এই যে, ঠিক আছে, আর একটা এই পিকচার। এবার আমি এই পিকচারেরটা দেখাবো এআই থ্রু কীভাবে। দেখলেন এআই এর কাজ,
মানে আপনি বলতে চাইছেন যে এআই এখন স্মার্ট হয়েছে, যেটা চোখ বন্ধ করে
একদম একদম অনেক কিছু করা যাবে। সার্কেল টু সার্চ সঙ্গে এআই ফিচার্সে যে কোনো সবই ফ্রি। এই ফিচার্সগুলো একমাত্র স্যামসাংই অ্যাভেলেবেল, অন্য কোম্পানি নিতে গেলে আপনাকে পে করতে হবে, ঠিক আছে, কিন্তু স্যামসাং নিতে গেলে টোটালি ফ্রি।
और एक्सक्लूसिव शोरूम ये आपका डोमजूर एरिया में, नॉर्थ हावड़ा एरिया में पहला एक्सक्लूसिव शोरूम है। यहाँ पे कोई और दूसरा एक्सक्लूसिव शोरूम है नहीं। प्लस हमारे यहाँ पे सर्विस सेंटर भी अवेलेबल है। कस्टमर को कहीं और जाना नहीं पड़ेगा, यहाँ से कैलकाटा जाना नहीं पड़ेगा या साउथ हावड़ा जाना नहीं पड़ेगा सर्विस के लिए। सारे सर्विसेज, सारे डेमोस, जो कस्टमर को टच एंड फील का एक्सपीरियंस चाहिए वो यहाँ पे अवेलेबल रहेगा। 8,000 से लेके 1.5 लाख तक के फ़ोन अवेलेबल है हमारे फ्लिप सेगमेंट, फोल्ड सेगमेंट। अभी हमारा न्यू लॉन्चिंग हुआ है S25 series. S25 series के डेमोज भी हमारे पास अवेलेबल है, फ़ोन्स अवेलेबल है, एक्सक्लूसिव फ़ोन्स है जो यहाँ पे लॉन्च हुआ है। प्लस हमारे डीलर है मिस्टर सोमोदा और ये हमारे distributor mister Amit from Anuttar. So my name Gaurav Gupta. We are from Samsung SPD Karuna Management, and he is our dealer and distributor Mr. Amit Jain. So
বলুন। হ্যাঁ, সৌজন্য থেকে আমি রাহুল। আমাদের এই স্টোরে আপনারা সমস্ত কিছু, মানে স্যামসাংয়ের এক্সক্লুসিভ এই স্টোরে আপনারা যেমন কিনতে পারবেন, সেরকম হচ্ছে বিভিন্ন অফার থাকছে এবং এখানে সার্ভিসটাও সেটা কিন্তু সম্পূর্ণটা পেয়ে যাবেন। তাই বলবো সকলে আসুন এবং ফোন নিন এবং সার্ভিসের জন্য আর আলাদা করে অন্য কোথাও যেতে হবে না, এখানেই সমস্তটা অ্যাভেলেবেল হয়ে যাবে। আর নতুন অফার এটা আমাকে।
আমি সৌম্য পট্টনায়ক, এই স্টোর ওনার। আমি নতুন অফার বলতে কাস্টমার এখানে পারচেসের ওপর গিফট পাবেন, প্লাস এক্সট্রা মানে বোনাসে, মানে এক্সচেঞ্জ করলে এক্সট্রা বোনাস পাবেন। তো আমরা বলবো আপনারা এখানে আসুন, আমাদের থেকে প্রাইসটা ভেরিফাই করুন, ভেরিফাই করে আপনি ফোনটা কিনুন। আমরা এখানে SAMSUNG EXCLUSIVE STORE, তো আমরা বলবো যে আপনি এখানে আসলে আমাদের এখান থেকে যে কোনো ফোনের লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন, করে ফোনটা কিনতে পারবেন। শুধু ফোন কেনা নয়, ফোনটা কেনার পর আফটার সেল সার্ভিস, যেটা দোকানদাররা অন্য কোথাও আপনার স্যামসাং সার্ভিস সেন্টারে যেতে হয়, সেটা আমরা এই একই ছাদের তলায় দেবো। তাই আমাদের স্টোরে আসুন, এসে লাইভ এক্সপিরিয়েন্সটা উপভোগ করুন।
यहाँ पे फैसिलिटी 6,000 से लेके 1.5 लाख 2 लाख तक के फ़ोन्स अवेलेबल रहेंगे।
यहाँ
हर एक सेगमेंट्स के फ़ोन आप टच एंड फील कर सकते हैं, कस्टमर आके एक्सपीरियंस कर सकता है। हमारे यहाँ पे बड़े फ़ोन्स जो है सारे अवेलेबल रहेंगे, फ्लिप और फोल्ड्स अवेलेबल रहेंगे।
प्लस आपको एक ही टेरेस के अंदर यहाँ पे आपको सेल सर्विस भी मिलेगा और आफ्टर सेल सर्विस और सर्विस सेंटर की जो सुविधा है वो भी मिलेगी। तो आपको बार बार कहीं पर 10 जगह दौड़ने नहीं पड़ेंगे। मेरा नाम अमित जैन, मैं इस स्टोर के जो डिस्ट्रीब्यूटर है अनुत्तर एडवाइजरी प्राइवेट लिमिटेड, वहाँ से मैं बिलोंग करता हूँ।
डिस्ट्रीब्यूटर।
দোকান অনেক অফার দিচ্ছে, ঠিক আছে? তো আমরা এখানে দিচ্ছি কি, আপনি যদি এখন গ্যালাক্সি নতুন লঞ্চ S25 ultra prebook চলছে, তো আপনি যদি প্রিবুক করেন, অনেক দোকান আপনাকে দিচ্ছে কি মাত্র 21,000 টাকার বেনিফিট, আর আমরা দেবো পুরো 26,000 টাকার বেনিফিট। এছাড়াও নো কস্ট ইএমআই দেবো 24 month up to Bajaj EMI, Bajaj, TVS, HDB প্রত্যেকটা ফিনান্সে নো কস্ট ইএমআই পাবেন 24 মান্থের। এছাড়াও ডিসকাউন্টও পাবেন ক্যাশে পারচেস করলে। এছাড়াও ক্রেডিট কার্ড অ্যান্ড ডেবিট কার্ডে নো কস্ট ইএমআই এর সুযোগ আছে আপ টু 48 মান্থ। এছাড়াও ধরুন আপনার কাছে ক্রেডিট কার্ড নেই, তো আপনি ভাবছেন আমার ইএমআই হবে না বা আমি ইএমআইয়ে ফোন একটা কিনতে পারবো না, তো এছাড়া আপনি ওটা ভাববেন না। আমাদের কাছে Aadhaar card, PAN card, total আপনার যা ডকুমেন্টস আছে, ব্যাংকের passbook, ATM card, all documents নিয়ে আমাদের স্টোরে ভিজিট করবেন। আমাদের স্টোরে নো কস্ট ইএমআই আপনার আধার কার্ড, প্যান কার্ডের এগেনস্টেও হয়ে যাবে। এছাড়াও আপনি ভাবছেন আপনার ক্রেডিট স্কোর একদম ডাউন আছে বা কেউ কোনো কোম্পানি আপনাকে ফিন্যান্স দিচ্ছে না, তো আমাদের এই স্মার্ট ক্যাফেতে আসুন। তো আপনার আধার কার্ড, প্যান কার্ডের এগেনস্টে আপনার সিবিল স্কোর ডাউন থাকলেও আমরা আপনাদের হাতে আমাদের ফোনটা তুলে দেওয়ার দায়িত্ব থাকবে, মানে আমরা আপনাদের হাতে ফোনটা তুলে দেবই, এতটুকু কনফার্ম বললাম। ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আসুন, যে কোনো জায়গার ডকুমেন্টস হোক, আমাদের স্মার্ট ক্যাফেতে আসুন বা আমাদের স্যামসাং স্টোরে আসুন, টোটাল যেখানকারই আপনার ইন্ডিয়ার যেখানকারই ডকুমেন্ট হোক, আমরা ফিনান্স করে আপনার ফোনটা আপনার হাতে তুলে দেবো।
আপনার নাম?
সঞ্জয় মণ্ডল।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.